আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ এক যুবককে গ্রেফতার করল নওদা থানার পুলিশ। শনিবার রাতে মুর্শিদাবাদের নওদা থানার দমদমা মাঠসংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এক যুবকের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি তাজা কার্তুজ। তারপর তাকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম মহিবুল ইসলাম, বাড়ি নওদার ছাতুমারা মাঠপাড়া এলাকায়। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের নওদা থানার দমদমা মাঠসংলগ্ন এলাকায় নওদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল সহ তার টিম অভিযান চালায়। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে পুলিশ। তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি তাজা কার্তুজ। তারপর ওই যুবককে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়। ধৃত যুবককে আজ সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে পাঠায় পুলিশ। কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল, কোথায় থেকে এই আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল, এছাড়া এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে নওদা থানার পুলিশ।